ছোটবেলায় পড়তে পড়তে ঘুম পেয়ে গেলে যা হতো ভার্সেস না পড়ে উঠে পড়লে যা হতো আলেকজান্ডার ফ্লেমিং বলেছিলেন কি রে তুই পড়ছিস না ঢুলছিস ঘুমে হ্যাঁ না পড়ছি পড়ছি আমি পড়ছি সেই প্রথম আবিষ্কার করেছিল বল পড়তে বসলেই তোর শুধু ঘুম পায় না আনুমানিক পাঁচশো বছর আগে বলেছিল ভালো করে পড় আমার আর পড়তে ভালো লাগছে না মা আমার খুব ঘুম পাচ্ছে তুমি আমাকে খেতে দিয়ে দাও না ঠিক আছে উঠে পড় খেয়ে নিয়ে শুয়ে পড়বি চল ঠিক আছে এবার খেয়ে দেই ঘুমিয়ে পড়ব খাওয়া হয়ে গেছে এবার যা গিয়ে ঘুমিয়ে পড় আচ্ছা আর তো ঘুম পাচ্ছে না কি করবো ফোন নিয়ে ঘাটার সময় তোমার ঘুম পায় না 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 খালি পরার সময় যত রাজ্যে তোমার ঘুম পায় তাড়াতাড়ি ফোনটা রেখে এক্ষুনি ঘুমোতে চল